হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভরাজ গোল্ড ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছি খুব সুন্দর এক জোড়া পায়েল। দেখেন খুব সুন্দর এক জোড়া পায়েল। এটা 2025 সালে খুব আধুনিক ডিজাইন করা এই পায়েলটা বানানো হয়েছে। বাচ্চাদের পায়েল, মূলত এটা বাচ্চাদের পায়েল, খুবই সুন্দর। যারা এই দেখেন প্রজাপতি ডিজাইনের, আনকমন প্রজাপতি ডিজাইনের পায়েল এগুলো, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য কিংবা আপনারা যারা বড়দের জন্য বানাতে পারেন এই ধরনের পায়েল। খুবই সুন্দর পায়েল। এই দেখেন আমি জিনিসটা ভালো করে ধরতেছি, ধরলে পরে বুঝতে পারবেন খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই পায়েলগুলা। এই যে দেখেন, আসলে আমি ঠিকভাবে ধরতে পারতেছি না, যার কারণে মনে করেন পায়েলটার সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না। আপনি ভালো এটা পায়ে পরলে পরে খুবই সুন্দর লাগবে। এই দেখেন, দেখছেন পায়েলে খুব সুন্দর একটা পায়েল বানানো হয়েছে 2025 সালে ইউনিক ডিজাইনের পায়েল। আপনারা চাইলে কিন্তু এই পায়েলটা বানাতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য কিংবা আপনাদের প্রিয় মানুষের জন্য। আর হ্যাঁ, যারা আপনি এটার ফুল ডিটেলস চাচ্ছেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের নতুন নতুন পায়েল নিয়ে আমি আবারও আসবো। এই পায়েলটা কিন্তু খুবই সুন্দর। যারা যারা কমেন্ট বক্সে যাদের পছন্দ হয় তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি তাদের প্রাইসটা কি আর কতটুকু দিয়ে বানানো হয়েছে এটা আমি বলে দিতে পারবো। আর আমার এছাড়াও আমার একটা চ্যানেল ফেসবুক পেজ আছে সৌরভ রাজ গোল্ড ব্লগ, আপনারা ওইখানে যা মেসেজ দিতে পারেন, আমি আমাদের ফুল ডিটেলস বলে দিতে পারবো। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।